কাস্টমার যেন ফেরত না যাই, আমার নতুন শোরুম একেবারে কমিয়ে যতটুকু পারি কাস্টমারকে আমি অনার করবো ইনশাল্লাহ। এটার ফিটনেস সাতাইশ সাল, পঁচিশ সাল ট্যাক্স টোকেন, সিসি সাতাইশশো, সাতাইশশো সিসি, সিসিও কিন্তু কম,
সাতাইশ, আচ্ছা পঁচিশ সালে ট্যাক্স সাতাশ, আচ্ছা দাম মাত্র চোদ্দ লক্ষ টাকা।
মাত্র চোদ্দ লাখ টাকা।
ওকে, একটা
এটা একেবারে ব্র্যান্ড নিউ, এটা মানে চলেই নেই গাড়িটা। দুই হাজার চারের গাড়ি, তেরো লক্ষ টাকা, কাগজ ছাব্বিশ সাতাইশ আপডেট।
মানে অল আপডেট ছাব্বিশ সাতাশ কমপ্লিট আছে,
এখন এগারো লাখ টাকার উপরে লাগে, আর আমি ওইটাই আপনার বারো লাখ টাকা হলে সেল করে দিব।
এটা অফার প্রাইস বারো, ছোটো করে বলে দেন।
একটা গাড়ি ছোট করে বলে দিলাম, যদি কেউ আসে পাঁচ লাখ আশি।
সুপ্রিয় দর্শক, আমরা অলরেডি চলে আসছি মিরপুর রূপনগর আবাসিকের ঠিক মোড়ে, বিশাল বড় একটা শোরুম নতুন উদ্বোধন হয়েছে, তাজ কার সেন্টার। আর এই শোরুমে রিজনেবল প্রাইসে ভালো ভালো গাড়ি পাওয়া যায়। এর আগে আমরা আপনাদেরকে দেখিয়েছি। সো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আমার সাথে কিন্তু এই শোরুমের ওনার্স আমাদের সাথে আছেন বড় ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন তাজ ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। তো বড় ভাই আজকে আমরা কি গাড়ি দিয়ে শুরু করবো? প্রথম
আজকে আমরা এই যে দুই হাজার এগারো মডেলের একটা মিৎসুবিশি পাজারো প্রগতি, হ্যাঁ এটা ট্যাক্স দিতে হবে বাৎসরিক বাউন্ন টাকা, বাউন্ন টাকা।
প্রগতি। এবার ট্যাক্স কত দিতে হবে বাৎসরিক ভাইয়া? শুধু বা অন্য টাকা? আচ্ছা, যে বারে মানে ট্যাক্সের বয়ে গাড়ি কিনেন না এবং ট্যাক্সের বয়ে জিপ কিনেন না, পাজারো কিনেন না, সো তাদের জন্য এই গাড়িটা একটা বেস্ট একটা সুযোগ।
শুধু গাড়ির কন্ডিশনটা একটু দেখেন গাড়িটা, হ্যাঁ
এবং আমি আমার লাইফে আমি অনেক পাজারো প্রাইভেট করছি, হ্যাঁ, কিন্তু আমার কাছে এই গাড়িটা মনে হচ্ছে যে একদম ব্র্যান্ড নিউ মনে হচ্ছে।
এটা একেবারে ব্র্যান্ড নিউ, এটা মানে চলেই নেই গাড়িটা।
মানে এই মডেলের গাড়ি এত ফ্রেশ। তারপর আরেকটা বিষয় হচ্ছে আমরা সাধারণত ছয়ের পাঁচের তিনের লাইভ করছি, বাট এত এগারো মডেলের পাইনি, এত ফ্রেশ একটা পাজারো।
হ্যাঁ এগারো মডেলের পাজারো এই মাল আর কারো কাছে নাই।
আপনারা হয়তো বা দেখলে আমার মতো আপনারাও বলবেন, এটি স্বাভাবিক।
হ্যাঁ দেখেন,
দুই হাজার এগারো মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো। এই গাড়িটার কন্ডিশনটা এক কথা যদি বলি সুপার কন্ডিশন। আর গাড়িটা ফিজিক্যালি এসে দেখার জন্য অনুরোধ থাকবে, কারণ এটা হচ্ছে মিরপুর নতুন একটা শোরুম উদ্বোধন তাজ কার সেন্টার, রূপনগর আবাসিকের ঠিক মোড়েই আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং ইঞ্জিন গিয়ার বক্স থেকে শুরু করে সব কিছু আলহামদুলিল্লাহ আপডেট আছে। চমৎকার একটা গর্জিয়াস বাম্পার করা আছে, অল আপডেট আছে।
ওরা বাড়ির জায়গা
এবং সামনের গ্লাস এখন অরিজিনাল আছে, ফুড স্টেপটা দেখতে পাচ্ছেন, মানে বডিটাও আলহামদুলিল্লাহ। ভাই কোনো হিটিং হিস্ট্রি আছে তাজ ভাই?
একেবারে ইনটেক গাড়ি ভাই, রিকন্ডিশন গাড়ির মতো আপনার নতুন গাড়ি। আপনি দেখেন মানে আপনার নতুন গাড়ি, এই যে দেখেন আপনার এই জয়েন্টগুলো দেখেন গাড়ির, একদম নতুন গাড়ি।
এই দেখেন ভিতরেও এখনো পর্যন্ত কোনো কালারের নামও নাই, দেখছেন?
এই গাড়ি যেসব স্যাররা ইউজার তারা যদি গাড়িটা দেখে হান্ড্রেড পার্সেন্ট দেখতে আসবে গাড়িটা, চিন্তা করবে যে আপনার এই একটা আপনার দুই হাজার দুইয়ের এক্স নোয়া কিনলো আপনার এই দশ টাকা এগারো লাখ টাকা লাগে, আমি এই গাড়িটা নিয়ে চালাবো।
রাইট, যা সাই রাইট দেখেন, এবং মানে সিট কন্ডিশন এবং ডুয়েল এসি কিন্তু এটা, হ্যাঁ dual A C, sweep leather seat এবং টায়ার থেকে শুরু করে ড্যাশবোর্ডটা এত ফ্রেশ মাশাআল্লাহ, দেখছেন এত ফ্রেশ।
Dual A C sweep leather seat, আপনি ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন, ভিতরে ড্যাশবোর্ডটা অরিজিনাল অবস্থা, গাড়ি কিন্তু পলিশও করি নাই, অরিজিনাল অরিজিনাল।
এটা কি, এটা তো আফটার মার্কেট বড় ভাই, সব গাড়ির সাথে যা মানে পুরোই অবাক দেখেন এত ফ্রেশ একটা পাজারো।
মানে এটা যারা ইউজ করছে বা এই গাড়ি যাদের আছে তারাই বুঝবে এই গাড়িটাতে কি আছে।
এটা এটা মেবি কম চালাইছে, যার কারণে এই গাড়িটা এত ফ্রেশ।
এই যে দেখেন দরজা কিভাবে লাগে দেখেন,
কামড় দা ধরে ভাই।
ঠিক আছে।
আচ্ছা, এবং দেখেন সিট কিন্তু এটা তো নয় জন লোক, এটা তো ঠিক অনায়াসে বসতে পারবেন সাধারণত। এবং সিএনজি করা আছে, ডাবল সিলিন্ডার সিএনজি করা আছে, ডকুমেন্টস আপডেট, তেরো সিরিয়াল বাম্পার করা আছে। এটার দাম কত দিবেন তাজ ভাই? ছোট করে বলে দিবেন, একদম ছোট করে, যাতে।
এটা আমি আর আস্কিন প্রাইস হচ্ছে তেরো পঞ্চাশ, কিন্তু যদি আপনার ভিডিও দেখে কেউ আসে আমি তেরো লাখ হইলে সেল করে দিব গাড়ি, তেরো লক্ষ টাকা।
আচ্ছা, শুধু তেরো লক্ষ টাকা, মানে তেরো লক্ষ টাকায় তেরোতে রেজিস্ট্রেশনে একটা পাজারো, এবং যে গাড়িটা ট্যাক্সও কম।
মডেল এগারো, এগারোর মডেলটা বলবেন, দুই হাজার এগারোর মডেল, তেরো তো রেজিস্ট্রেশন, প্রগতি পাজারো, ভিতরে dual A C, four wheel drive.
হ্যাঁ, এগারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, প্রগতি পাজারো বেশি, right, সিএনজি করা।
এক জায়গায় যাচ্ছেন বন্ধু বান্ধব নিয়ে, আপনার বৃষ্টি আসতেছে, আপনার উঁচু দিয়ে উঠতে পারতেছেন না, সব গাড়ি আটকে থাকবে, আপনি চলে যাবেন, এইটা নিয়ে চলে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত হেভি একটা গাড়ি, মানে যত ডালি হোক যত ই হোক কোনো কিছু বাধা মানবে না।
হ্যাঁ হ্যাঁ।
এরপর আমাদের কি থাকবে বড় ভাই?
এরপরে আছে একটা করোনা প্রেমিও,
আচ্ছা, এই পাশে আমাদের প্রচুর গাড়ি আছে, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সাথে থাকেন। আর আমাদের কাছে আসছে প্রবক্স, প্রবক্স থাকবে, যদি কোনো ভাই প্রবক্স লাগে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। নেক্সট আমরা যেটা গাড়ি দেখাচ্ছিলাম করোনা প্রিমিয়াম, এটা মডেলের কত ভাইয়া?
এটা দুই হাজার মডেলের, দুই হাজার মডেলের আপনার অরেঞ্জ কালার উডেন,
দুই হাজার মডেল, এবং রেজিস্ট্রেশন ইয়ার কত ভাইয়া?
রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার তিন, সিরিয়াল পনেরো,
তিন। টায়ারটা কিন্তু রিমটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, এবং এসি, ইঞ্জিন, গিয়ার সব কিছু আপডেট, এবং ডাবল স্পয়লারের ব্যবহার দেখতে পাচ্ছেন, এবং লাইটগুলো অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন, ডুয়েল এসি এবং পনেরো সিরিয়াল কিন্তু স্পোর্টস।
ডুয়েল স্পলার এবং আপনার স্পোর্টস করা, গোল্ডেন বেস কালার,
এবং দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, মডিফাই করা আছে।
হ্যাঁ মুট করা গোল্ডেন বেস কালার, আপনার একেবারে ইনটেক একটা গাড়ি।
ছোট করে বলে দেন
ছোট করে বলে দিলাম, যদি কেউ আসে পাঁচ লাখ আশি,
পাঁচ ভাই, পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
পাঁচ লাখ আশি। এই গাড়ির দাম পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
ওকে, এরপর আমাদের থাকবে কি ভাইয়া?
এরপরে থাকবে একটা আটের এক্সিও, এই গাড়িটা দুই হাজার আটের এক্সিও, মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, সিরিয়াল পঁয়ত্রিশ, A C soft touch, A C soft touch, colour সাদা, গাড়ির দাম একেবারে কম।
আচ্ছা, আটের মডেলের একদিন। হ্যাঁ, আচ্ছা, এটার দাম শুনলে তো অবাক হয়ে যাবে। কত বলেন?
যদি কোনো বাইরে নিয়ে চালায় খাইতে চাও তাদের জন্য একেবারে আপনার এক্স করোলা তো গাড়ির দাম কম। একটা এক্স করোলা কিনলো তেরো লাখ টাকা লাগে, আমি বারো লাখ সত্তর লাগবো গাড়ির দাম, বারো লক্ষ সত্তর ফাইনাল রেট, কোনো মার্কেটিং নাই।
বারো লাখ সত্তর। আচ্ছা, এটা তো কোনো বার্গেনিং চলবে না, পঁয়ত্রিশ সিরিয়াল পেপার নাম ট্রান্সফার দেবো।
এই গাড়ি নিয়ে যাবে, কাগজ আপডেট, আপডেট আসবার বাধ্যতামূলক।
ওকে, সামনে গ্লাস, পিছনে গ্লাস, সব গ্লাস অরিজিনাল আছে। এবং ভিতরটা দেখেন, ভিতরটাও কিন্তু অনেক ফ্রেশ আছে, আমরা একটু দেখাই দিই, এই যে দেখেন। এবং এটা কিন্তু S O touch and T V monitor সব কিছু।
এক্সিও জি এডিশন,
জি এডিশনের একটা এক্সিও দুই হাজার আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকা, অনলি বারো লক্ষ সত্তর তাজ ভাই না।
জি,
এরপর আমরা একটা র্যাভ ফোর দেখাই, এটা মডেলটা কত ভাইয়া?
এটা একটা র্যাভ ফোর, আপনার সাদা পাল, বডি কিট করা, আপনার চারোটা চাক্কা নতুন, ছয় পাতা এলোরিং, গাড়ি দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল,
বডি কিট করা, মড করা আছে। হুম, আচ্ছা, এটা ডকুমেন্টস আপডেট, ডকুমেন্টস আপডেট আছে, মডেল করা আছে, রাইট।
এটা ডকুমেন্টস আপডেট, এটা উডেন করা আছে আপনার,
উডেন করা আছে, সিলিং সিট কাভার, সিটগুলো তো অরিজিনাল।
ও অরিজিনাল সিট। যদি কেউ গাড়িটা নিয়ে যায়, আমার একটা সিট কাভার লাগাই দেন, আমি একটা seat cover fitting seat cover লাগিয়ে দিব।
আচ্ছা, সিট কাভার ভাই লাগাই দিতে কোনো সমস্যা নাই, গ্লাস কিন্তু অরিজিনাল, হ্যাঁ গ্লাস অরিজিনাল আছে।
তারপরে পিছনের চাকার কাভারটা দেখেন অরিজিনাল, গাড়ির সাথে এইটাগুলি, এই যে গ্লাস অরিজিনাল।
এটা কি গাড়ির সাথে আসছে ভাই? গাড়ির সাথে অরিজিনাল, এবং এটা সিএনজি করা আছে, স্পয়লার এবং অরিজিনাল গ্লাস, তাই না ভাইয়া? Original glass, original light, tyre থেকে শুরু করে সব কিছু আপডেট আছে। এটার দাম আমরা আশা করি ছোট করে বলে দেবো ভাইয়া, একদম ছোট চিপ প্রাইস,
এটা একেবারে ছোট করে বলে দিছি আপনার, এটা তেরো লাখ টাকা। দুই হাজার চারের র্যাভফোর তেরো লক্ষ টাকায় পাচ্ছেন, তেরো লাখ।
তেরো লক্ষ টাকা, অল আপডেট,
দুই হাজার চারের গাড়ি তেরো লক্ষ টাকা, কাগজ ছাব্বিশ সাতাশ আপডেট কমপ্লিট আছে।
ছাব্বিশ সাতাশ কমপ্লিট আছে, কমপ্লিট আছে। আচ্ছা, এরপর আমাদের থাকছে একটা নয় সিটের একটা গাড়ি, পেপারস নয় সিট, বাট বসতে পারবেন আরও বেশি লোক, যাদের নয় সিটের একটা গাড়ি দরকার এবং বাজেট কম, প্রাডো চাচ্ছিলেন, তাদের জন্য এই গাড়িটা দুই হাজার চারের মডেল না ভাইয়া?
দুই হাজার চারের model, brand new registration, dual A C করা। এই গাড়িটা হচ্ছে আপনার প্রাডো অল শেপের, চার এই রেজিস্ট্রেশন, কাগজের নয় সিট, নয় সিটের গাড়ি, নয় সিটের গাড়ি।
নয় সিটের গাড়ি, পেপারসে নয় সিট, নয় সিটের গাড়ি।
হ্যাঁ, অনেক বড় ফ্যামিলি আপনার মনে করেন অনেক সময় বাজেটের কারণে একটা প্রাডো কিনতে পারে না, তাদের জন্য আপনার এক্স করোলার দামে, প্রাডো এক্স করোলার দামে,
এই গাড়িটা এক্স করোলার বাজেটে মানে অবাক হওয়ার মতো। অনেকে ভাবতেছে গাড়িটা এত ফ্রেশ, মানে এই প্রাডো আমরা পাইছি, এই মডেলের গাড়ি পাইছি, বাট এই মডেলের গাড়ি এত ফ্রেশ পাইনি, এত ফ্রেশ পাইনি অ্যাভেলেবেল। এবং সামনে গ্লাসটা এখনো পর্যন্ত অরিজিনাল আছে, এবং এটা ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো আছে না বড় ভাই?
অরিজিনাল, অরিজিনাল যা আছে,
অরিজিনাল আছে। এটার দাম আমরা দিব একদম ছোট করে বলে দেন ভাইয়া,
একেবারে ছোট করে। এটা চোদ্দ লক্ষ টাকা হলে সেল করে দিব, চোদ্দ লাখ, অল আপডেট, কাগজ সাতাইশ সাল, এটার ফিটনেস সাতাইশ সাল, পঁচিশ সাল ট্যাক্স টোকেন, সিসি সাতাইশশো, সাতাইশশো সিসি, সিসিও কিন্তু কম,
চোদ্দো অল আপডেট, সাতাইশ, আচ্ছা পঁচিশ সালের ট্যাক্স, সাতাশ, আচ্ছা দাম মাত্র চোদ্দ লক্ষ টাকা।
মাত্র চোদ্দ লাখ টাকা।
ওকে, একটা জি করলা কিনতে গেলে চোদ্দ লক্ষ টাকা লাগে।
হ্যাঁ,
আর আমরা এরপর আমরা আরেকটা চমৎকার গাড়ি দেখাবো, র্যাভ ফোর দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আট, এসি টিভি সব ওকে আছে না ভাইয়া?
এসি টিভি একেবারেই আপনার ফিটিং, এই যে আপনার লেদার সিট করা আছে দেখেন, আপনার দুই হাজার পাঁচের মুক্তা পাল কালার, এটা
মাশাআল্লাহ, গাড়িটা কালার হচ্ছে মুক্তাপাল, দেখছেন মুক্তাপাল, অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস, সব কিছু আলহামদুলিল্লাহ।
এটা মুক্তা পাল, এটা কিন্তু পাঁচের মডেল,
পাঁচের মডেল, রেজিস্ট্রেশন কি দশ ভাইয়া?
রেজিস্ট্রেশন আপনার আট।
আটের রেজিস্ট্রেশন না? পাঁচ, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
গাড়িটা খুব কম চলছে। এটার ইঞ্জিন রুমটা যদি আপনি দেখেন, মানে এটার ইঞ্জিনটা দেখলে আপনি শান্তি।
হ্যাঁ শান্তি, কিন্তু আমাদের স্পেস নাই, তার কারণে আমাদের দেখাতে পারতেছি না।
হ্যাঁ
আইসা ভাইয়া দেখে নিব না, সমস্যা নাই।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ওকে, সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে, দেখেন হিট হিট সেন্সর, সিটিটা সেন্সরটা সহ আছে।
অরিজিনাল গ্লাসের সিট হিটার আছে, সেন্সার সহ।
ভাইয়া দাম বলুন
এটা সাড়ে তেরো লাখ টাকা, সাড়ে তেরো,
সাড়ে তেরো। আচ্ছা, আসলে আর একটু কমাই দিন।
সাড়ে তেরো যদি তারপরও আসে, আমরা চেষ্টা করব মানে কাস্টমার যেন ফেরত না যাই। আমার নতুন শোরুম একেবারে কমিয়ে যতটুকু পারি কাস্টমারকে আমি অনার করবো ইনশাল্লাহ।
হচ্ছে একটা X Corolla beige interior,
এটা দুই হাজার চারের মডেলের X Corolla limited version, touch A C, তেঁতুল বিচি উডেন, ভিতরে beige interior,
touch A C এবং উডেন, তেঁতুল পিস। আচ্ছা, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, একটু দেখাই দিই আমরা, এই যে অল্প একটু দেখাইলে হয়তো বা বুঝতেছে।
beige interior, অরিজিনাল গ্লাস, এরপরে আপনার স্টিকারটা দেখেন, কাগজ ছাব্বিশ সাতাইশ আপডেট, হ্যাঁ ছাব্বিশ সাল অরিজিনাল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
অরিজিনাল গ্লাস, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। আচ্ছা, মডেল কত? চার। আর রেজিস্ট্রেশন একদম ওভার প্রাইস দিয়ে দেন,
একেবারে আপনার মনে করেন আপনার মানে এই অল শেপের দামে দিয়ে দিব। একটা অল শেপের এক্স করোলা কিনলো একটু ভালো গাড়ি এখন এগারো লাখ টাকার উপরে লাগে, আর আমি ওইটাই আপনার বারো লাখ টাকা হলে সেল করে দিব, বারো লাখ।
হোলসেল দামে এটা ওভার প্রাইস বারো লক্ষ টাকা। বারো লক্ষ টাকা একটা বেজ ইন্টেরিয়র লিমিট লিমিটেড ভার্সনের একটা এক্স করোলা পাচ্ছেন। আর এই গাড়িগুলো এসে দেখতে হলে আপনাদের আসতে হবে তাজ কার সেন্টার। বড় ভাই, মোটামুটি আমরা গাড়িগুলো দেখাইছি। এছাড়া আমরা আপনার কাছে আর কি কি গাড়ি আছে?
জি, আমার কাছে একটা টিআই কেরিন আছে দুই হাজার মডেলের, সতেরো সিরিয়ালের ব্লু কালার, এটা দুই দিন পরে পাবেন। একটা প্রোবক্স আছে দুই হাজার পাঁচের নয় রেজিস্ট্রেশন, সাদা কালার, ঠিক আছে, এটাও ভিডিওতে দেখাইছি।
প্রবক্সার দাম কত? প্রবক্সার দাম কত টাকা?
প্রবক্সটার দাম সাত লাখ দশ হাজার টাকা, সাত লক্ষ দশ।
সাত লক্ষ একশো টাকা। ওকে, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি গাড়িগুলো দেখাই দেওয়ার জন্য। তারপরও আমি একটা কথা বলবো, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নেবেন। আর বাইরে একটা সুযোগ সুবিধা হচ্ছে নাম ট্রান্সফার করে গাড়ি নিতে হয়, আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। বড় ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।